আর যে খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রাখবো, সময় বদল মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের দিন বদল না হলেও সময় এগোচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক।
ভাই তুই কি খবরটা দেখলি? কোন খবরটা বলতো ভাই? আরে মধ্যশিক্ষা পর্ষদের খবরটা। দাঁড়া ভাই দেখে আসছি। হ্যাঁ ভাই তারপর বল। ভাই সময়টা কতটা এগিয়ে গেল দেখলি তো? আরে ওই টাইমটাই তো আসল করার সময়, মানে পড়ার সময়। মানে কি জানিস ভাই, পিছিয়ে পড়া ছেলেরা কত এগিয়ে পড়বে? তুই একবার তাদের কথা ভাব যারা পরে স্কুলে যেত, মানে এগারোটার সময়, তারা এখন নটার সময় স্কুলে যাবে, মানে বুঝতে পারছিস তো পরীক্ষা মানে। তো ভাই শুধু টাইমিংটাই বদলেছে, জাস্ট টাইম। এটা তো এরকম করার কি আছে, জাস্ট টাইম। ভাই তোর এটা শুধু জাস্ট টাইম মনে হলো? সবসময় কি জাস্ট টাইম জাস্ট টাইম বললে হবে? জাস্ট এটা টাইম নয়, এটা নিয়ে রাজপথ গর্জে উঠবে, মানুষ রাস্তায় নামবে, কি নটার সময় পরীক্ষা দিতে যাবে। তো তুই কি জানিস অনেকের কাছে এই এক ঘন্টাই পুরো এক বছরের সমান? কেন? আরে ভাই যারা সারা বছর পড়েনি তারা এই টাইমটার জন্য অপেক্ষা করে নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পর্যন্ত, কারণ তাদের এই নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটার মধ্যে পকেট সব ফুলে ফেপে ওঠে। আরে ভাই নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পর্যন্ত এই টাইমটা যে কত মূল্যবান একমাত্র তারাই জানে যারা সারা বছর পড়েনি, যেমন আমি। ভাই এই টাইমটা সম্পর্কে বিকালে মিছিল হবে, সব ছেলেদের মন্দিরে মাটি রাখ, ওখান থেকে নবান্ন পর্যন্ত পুরো মিটিং হবে। চল আমাদের পরীক্ষা আমাদের পরীক্ষা হবে, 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 আমাদের আমাদের মানতে হবে।
যাব না ভাই, তুই একা যা।
ওরে একা যদি।